বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, মৃত্যু একটি চরম বাস্তবতা। ইসলাম, মানবিকতা ও বাঙালি সংস্কৃতি তিনটি জায়গাতেই মৃত্যুর পরে থাকে শোক, দোয়া ও নীরব সম্মান। কিন্তু সম্প্রতি ওসমান হাদীর জানাজার পর যে দৃশ্য আমরা দেখলাম, তা অনেকের মনে গভীর প্রশ্ন ও ক্ষত তৈরি করেছে। জানাজার পর শোক নয়, উল্লাস, আনন্দ, বিশৃঙ্খলা। প্রশ্ন হচ্ছে, এটা কি বার্তা দিচ্ছে বাংলাদেশকে? জানাজার প্রকৃত শিক্ষা। ইসলামে জানাজা মানে শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি হলো মৃত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা, জীবিতদের জন্য আত্মসমালোচনার সুযোগ, অহংকার নয়, বিনয় শেখার মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর জন্য দোয়া করা। এখন সে তোমাদের দোয়ার মুখাপেক্ষী, কিন্তু জানাজার পরে যদি কেউ আনন্দ উল্লাসে মেতে ওঠে, তাহলে সেটি শুধু ধর্মীয় শিষ্টাচার ভঙ্গ নয়, এটি মানবিক মূল্যবোধের অবক্ষয়। উল্লাসের দৃশ্য কি বোঝাতে চাওয়া হলো? জানাজার পর যারা উৎসবে মেতেছে, তারা আসলে কি তারা আসলে কি বার্তা দিয়েছে? মৃত্যুর প্রতিও আমাদের সংবেদনশীলতা কমে গেছে। রাজনৈতিক বা ব্যক্তিগত বিদ্বেষ মানবিক মানবিকতাকে ছাপিয়ে গেছে। আইন শৃঙ্খলার প্রতি অবহেলা এখন প্রকাশ্যে। এটি কারো ব্যক্তিগত আনন্দ নয়, এটি একটি সামাজিক বার্তা। বার্তাটি হলো, আমরা শোককে সম্মান করতে শিখিনি।
আইনশৃঙ্খলা ও সামাজিক দায়িত্ব। জানাজার পর বিশৃঙ্খলা সৃষ্টি মানে সাধারণ মানুষের নিরাপত্তা হুমকিতে ফেলা, রাষ্ট্রের আইনশৃঙ্খলা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা, তরুণ সমাজকে ভুল দৃষ্টান্ত দেখানো। আর যদি জানাজার পরে বিশৃঙ্খলা স্বাভাবিক হয়ে যায়, তাহলে কাল কোনো ঘটনার পরে আমরা সীমা টানব। দোয়া না করে উল্লাস ধর্মীয় ও নৈতিক প্রশ্ন। যদি ওই মানুষগুলো এক মিনিট চুপ থাকত, দুই হাত তুলে দোয়া করত, আল্লাহর কাছে মাগফিরাত চাইত, তাহলে আজ এই আলোচনা হতো না। উল্লাস প্রমাণ করে উদ্দেশ্য ছিল শোক নয়, প্রদর্শন। আর প্রদর্শনের রাজনীতি কখনো সভ্য সমাজ গড়ে তোলে না। এর প্রভাব সাধারণ জনগণের উপর। এই দৃশ্য দেখে সাধারণ মানুষ কি শিখছে? মৃত্যু নিয়েও বিদ্রুপ করা যায়। আবেগ নয়, উত্তেজনাই শক্তি। শোক নয়, উল্লাসই পরিচিতি। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভয়ঙ্কর বার্তা। আমাদের করণীয় কি? আমাদের স্পষ্ট করে বলতে হবে, মৃত্যু নিয়ে উল্লাস গ্রহণযোগ্য নয়। জানাজার মর্যাদা রক্ষা করতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে ওঠে মানবিকতা ফিরিয়ে আনতে হবে। সমালোচনা হবে কিন্তু শালীনভাবে, প্রতিবাদ হবে কিন্তু মর্যাদা রেখে। প্রিয় দর্শক, আজ ওসমান হাদী, কাল আমি বা আপনি। আমাদের প্রত্যাশা থাকবে কেউ যেন আমাদের জানাজার পরে হাসি উল্লাস না করে, বরং বলে আল্লাহ তাকে ক্ষমা করুন। এই প্রশ্নটাই আজ বাংলাদেশের সামনে। আমরা কোন সমাজে কোন সমাজ গড়তে চাই? মানবিক নাকি উল্লাসে বিভক্ত? আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন যাতে এই প্রশ্নগুলো জাতির সামনে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।